হ্যালো, আসসালামু আলাইকুম দেশবাসী সবাইকে আমি বলতে চাই একটি কথা। আমি ছোঁয়ামণি, আপনারা দেখেছিলেন আমি সংবাদ সম্মেলন করেছিলাম। ওখানে হিরো আলম রীতিমতো হামলা চালায় কিছু তার মেয়েদের নিয়ে এসে, এবং সে অনেক হামলা চালাইছে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এবং এখন সে রীতিমতো আমাকে ফোন দিয়ে প্রাণনাশের হুমকি দিচ্ছে বিভিন্ন মানুষ দ্বারা, আমাকে উঠিয়ে নিয়ে যাবে, আমাকে তুলে নিয়ে যাবে। এবং আমার সংবাদ সম্মেলনেও সে এটা করেছিল যে আমাকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাতে সে ব্যর্থ হয়েছে। আমি এখন খুবই ঝুঁকির ভিতর আছি, আমার যদি কিছু হয় তো সেজন্য দায়ী হচ্ছে হিরো আলম। আমাকে মানে রীতিমতো সে হচ্ছে টর্চারিং করে যাচ্ছে, আমাকে মেরে ফেলবে। তো আমি একটা কথাই বলি যে আমার প্রাণের যদি আমার কিছু হয় তাহলে হিরো আলম দায়ী। আমি আপনাদেরকে বারবার একটু কথাই বলছি, তবু আমি মৃত্যুকে গ্রহণ করে দিব, কিন্তু নারীদের পাশে থাকবো। আমাকে মেরে ফেলবে তো আমি তো মরে যাব, বাবা আমাকে মেরে ফেলবে হিরো আলম, তো সমস্যা নাই, আমি মৃত্যুকে স্বীকার করব, কিন্তু আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করবই করব। নারীদের পাশে আছি। আজকে আমার ব্যাপারে সে বলেছে, কালকে 8-10টা মেয়ের ব্যাপারে যে সে বলবে না, এটা তো না। আমি মৃত্যুকে স্বীকার করব, কিন্তু আমি হার মানব না, কখনোই না। আমি অন্যায়ের কাছে হার মানব না। সে আমাকে উঠিয়ে নিয়ে যাবে, সে আমাকে গুম করবে, তো আমি আইনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত দ্রুত তাকে তার বিষয়ে এগুলো আপনারা দেখেন এবং দ্রুত এই বিষয়টা বিবেচনা করেন, আপনারা দ্রুত এগুলো করেন, আর না হলে আমাকে যে কোনো সময় সে তুলে নিয়ে যেতে পারে, আমাকে মেরে ফেলতে পারে। হ্যাঁ, আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, কিন্তু আমি সরে যাব না। আমি তার বিরুদ্ধে লড়বই লড়বো, আমি সরে যাব না। আমার মৃত্যু হয় হোক, মৃত্যুকে স্বীকার করব আমি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের উদ্দেশ্য একটা কথা বলার জন্য চলে এসেছি। কথা হচ্ছে হিরো আলম আমাকে হুমকি দিচ্ছে, সে আমাকে মেরে ফেলবে এবং বিভিন্ন লোক দ্বারা আমাকে ফোন দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমি কোথায় থাকি আমার অ্যাড্রেস জিজ্ঞেস করতেছে এবং বিভিন্ন লোক দ্বারা আমার লোকেশন ট্র্যাক করতেছে, আমাকে মেরে ফেলবে, আমাকে রীতিমতো প্রাণহানির হুমকি দিচ্ছে। এখন দেশবাসীরা আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমার যদি কিছু হয় সেজন্য দায়ী হচ্ছে হিরো আলম, আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমি জানি না আমার কি হবে। আমি এতটুকু বলতে চাই যে আমি সংবাদ সম্মেলন করেছিলাম, সেখানেও সে হামলা দিছে, এখন সে বিভিন্ন লোক দিয়ে আমাকে হচ্ছে মেরে ফেলার হুমকি দিচ্ছে। এখন আমি কি করতে পারি বলেন? আমি আর নিতে পারছি না এগুলো, আমি আর এগুলো নিতে পারছি না। আমাকে বিভিন্ন লোক দ্বারা সে ফোন দেওয়া হচ্ছে, তাকে আমি আইনকে দৃষ্টি আকর্ষণ করছি, হিরো আলমের ব্যাপারে আপনারা পদক্ষেপ নেন।
তাড়াতাড়ি পদক্ষেপ নেন। আমি কোনোভাবে নিতে পারছি না, বুঝছেন? আমাকে রীতিমতো সে ভয়ভীতি দেখাইতেছে। আরে হিরো আলম, তুমি তো নিজ মুখে স্বীকার করতেছো তুমি কত বড় চরিত্রহীনা। তুমি আমার সম্পর্কে বলতেছো কি আমি তোমার কাছে 2 রাত থেকেছি, তুমি এগুলো কি বলতেছো আমার সম্পর্কে? তুমি নিজ মুখে বলতেছো তুমি একটা চরিত্রহীনা। আমি আর তোমার বিষয়ে কি বলবো? হ্যাঁ, তুমি যা বলতেছো তো সেটার বিরুদ্ধে আমি পদক্ষেপ নিব। আমি পদক্ষেপ নিয়ে আমি কি বসে বসে আঙ্গুল চুষবো? কখনোই না, আমি আঙ্গুল চুষবো না, আমিও সে বিষয়ে পদক্ষেপ নিব। আরে হিরো আলম আমাকে কি করবে? মেরে ফেলবেন? মেরে ফেলেন, মেরে ফেলেন আমাকে, তা তো আমি ভয় করবো না। আমি প্রাণ দিব, আমি প্রাণ দিব, তবু আমি লড়াই করব, প্রাণ দিয়ে যাব, তবুও লড়াই করব। আমাকে মেরে ফেলবেন, সমস্যা নাই। আরে মৃত্যু, জন্ম মৃত্যু তো আছেই, পৃথিবীতে বাঁচবো আর কয়দিন, মরতে তো হবেই, মরতে তো হবেই। তো আপনি আমাকে ক্ষতি করবেন আর আপনি আমাকে প্রাণনাশের হুমকি দিবেন, তো সেজন্য কি আমি থেমে যাব? কখনোই না, আমি থেমে যাব না। আপনারা সাক্ষী, আমার যদি কিছু হয় হিরো আলম দায়ী, হিরো আলম দায়ী আমার যদি কিছু হয়। তুমি আমাকে খারাপ মন্তব্য করতেছো আমার বিষয়ে, লোক ভাড়া করে আইনা আমার বিষয়ে কথা বলাইতেছো। হ্যাঁ, তুমি এবং সাথী নামের মেয়েটি তার পাশে বসে আজে বাজে কথা বলতেছে। সাথী, তোমাকে হুঁশিয়ার করতেছি, তোমার কিন্তু অলরেডি আমি, তোমার দাদা আমাকে যা যা বলছে আমি কিন্তু অলরেডি ছেড়ে দিছি। তোমার যা যা করণীয়, তোমার আজে বাজে অনেক ভিডিও আছে কিন্তু আমার কাছে, আমি তো ছেড়ে দিব। আমাকে আমার পিছনে লাগতে আসলে আমি তাকে ছাড় দিব না, আমার পিছনে লাগতে আসলে কিন্তু ছাড় দিব না তাকে। তুমি আমাকে প্রাণনাশের হুমকি দেয়, জন্ম মৃত্যু বিয়ে হচ্ছে সবকিছু আল্লাহর হাতে, আর মৃত্যু হবে তো আমার। আমাকে রীতিমতো প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। হিরো আলম আমাকে হুমকি দিচ্ছে, আমাকে বলছে আমাকে মাইরে ফেলবে। আমি বলে তাকে তার এগুলো কেন আমি ছেড়ে দিলাম, সে এখন আমাকে মেরে ফেলবে। আমি এখন কি করবো আপনারাই বলেন। আমি তো তার নামে মামলা দিব, কারণ সে হচ্ছে আমাকে মানহানিজনক, মানহানি এবং যৌন হয়রানি করতেছে, আমি তার নামে মামলা দিব। কিন্তু সে যে কাজগুলো করতেছে আমি আর নিতে পারতেছি না। আমাকে বিভিন্ন নাম্বার থেকে ফোন দেওয়া হচ্ছে এবং পোলাপাইন দিয়ে আমাকে থ্রেট করানো হচ্ছে, এবং সে নিজে আমাকে থ্রেট করতেছে যে আমি তোকে মেরে ফেলবো, তোকে আমি গুম করে ফেলবো। আমি এখন কি করতে পারি? আইনকে দৃষ্টি প্রশাসনকে, আইনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমাকে আমার বেঁচে থাকার, আমি এখন আমি জানি না আমি বেঁচে থাকবো কিনা। আমাকে হয়তো হিরো আলম বাঁচতে দিবে না। হিরো আলম আমাকে লোকজন দিয়ে যে কোনো ভাবে অ্যাটাক করবে। আপনারা তো ইতিমধ্যেই দেখছেন যে হচ্ছে আমার সংবাদ সম্মেলনে সে কিভাবে হচ্ছে অ্যাটাক করেছে। সে কিছু মেয়েদেরকে ভাড়া করে আইনা আমার সংবাদ সম্মেলনে অ্যাটাক করা হয়েছে। তা আপনাদেরকে একটা কথা বলতে চাই, হিরো আলম যদি আমাকে কিছু বলে, আমার কিছু করে, তো সেটার জন্য দায়ী কিন্তু হিরো আলম। আমার যদি এখন চুল পরিমাণ ক্ষতি হয় সেটা হচ্ছে হিরো আলম। হিরো আলম আমাকে রীতিমতো সে টর্চারিং করেই যাচ্ছে।
এখন আপনারা বলেন আমি কি করতে পারি, বলেন। আপনারা দেখেন যে আমার উপর কি পরিমাণ টর্চার মানে ই করা হয়েছিল। যখন হচ্ছে আমি সাংবাদিক সম্মেলন ডেকেছিলাম, আমি তো তার সাংবাদিক সম্মেলনে যাই নাই, সে কেন আসছে আমার সাংবাদিক সম্মেলনে? আমি কি তার ডাকছিলাম? না, তার সত্যতা প্রকাশ পাবে, সামনে আসবে, তার মুখোশ টাইনা আমি খুলে ফেলবো, এই জন্য সে আমার সাংবাদিক সম্মেলনের প্রতিবাদ ই করছে, হামলা করছে। এই দেখেন, দেখেন কি করছে। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পুলিশ ভাইরা, আপনারা হচ্ছে ওকে ধরেন, ওকে যে ধরেন, ও কিন্তু খুব সমাজের মাধ্যমে খুব কীট, একটা কীট। ও নারীদের নিয়ে ব্যবসা করতেছে, ও নারীদের নিয়ে ব্যবসা করতেছে। আমাকে ও প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমাকে যদি কিছু হয়, আমার যদি কিছু হয়, দায়ী কিন্তু হিরো আলম। হিরো আলম ছাড়া কেউ করেনি আমাকে কেউ কোনো কিছু করেনি হিরো আলম ছাড়া। হিরো আলম আমার প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলতে চাচ্ছে। আমি রীতিমতো আমাকে বারবার হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু আমি কোনো হুমকিকে ভয় পাই না। আমি সোহামণি কোনো হুমকিকে ভয় পাই না। আমি তোমার বিষয়ে লড়বই লড়বো, তুমি চিন্তা করো না। তুমি ভেবেছো কি হুমকি দিলে আমি সরে যাব? কখনোই না, আমি সরে যাব না। আমি তো তোমার বিষয়ে লড়বই লড়বো। তুমি ভাবছো কি সব মেয়েদের মতো আমাকে? না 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 না, আমি কিন্তু এমন না। তুমি আমাকে বলেছো আর আমি সেটা নিয়ে বসে থাকবো কেন? কেন বসে থাকবো? তুমি বলছো আমি প্রতিবাদ করব, তুমি বলছো আমি প্রতিবাদ করবোই করব। কেন? মেয়েদের কোনো সমাজে দাম নাই? কোনো দাম নাই? সব মেয়েরা তোমার ভুক্তভোগী, মানে তুমি তাদের যৌন হয়রানি করবা, সব মেয়েরা তোমার ভুক্তভোগী হবে না? আমি কি প্রমাণ ছাড়া কোনো কথা বলেছি? আমি প্রমাণ হাতে নিয়ে সব কথা বলছি। তুমি আমাকে বলতে পারবা আর আমি হচ্ছে বললেই দোষ, তোমার জন্য তোমার কাছ থেকে আমি আর 10টা মেয়েকে আমি বাঁচাইতে পারবো না। না, তুমি আমাকে বলবা যে কি গিভ অ্যান্ড টেকের অফার দিবা, আর আমি তোমাকে মানে কি তোমার অফারে সুন্দর রাজি হয়ে যাবা, তোমার সাথে গিভ অ্যান্ড টেক করে একা কাজ করবো, ইম্পসিবল, কোনোদিন সম্ভব না এটা। আমার কথা হচ্ছে আমার বিষয়ে যে লাগতে আসবে আমি ছেড়ে দিব না, আমি ছেড়ে দিব। এই পৃথিবীতে বাঁচবো কয়দিন? তুমি আমাকে নিয়ে আমাকে বলবা আর আমি তোমাকে ছাইড়া দিব কেন ভাই? চরিত্রই না, তোমার 3-4টা বউ চলে গেছে কেন জানো? এই যে রিয়ামণি আপু কদিন আগে যা বলছিল আসলে বিশ্বাস করিনি, এখন দেখছি আদৌ তুমি সত্যিই চরিত্রহীনা। রিয়ামণি আপু তোমার বলছিল তোমার চরিত্র ক্যারেক্টারের সমস্যা আছে, এখন সত্যিই দেখতেছি তোমার চরিত্র ক্যারেক্টারের সমস্যা। রীতিমতো সে আমাকে হুমকি দিয়েই যাচ্ছে। এই যে আমাকে আবার মেসেজ দিয়েছে, মেসেজ দিয়ে হুমকি দিতেই আছে। এই যে হিরো আলম আমাকে বারবার মেসেজ দিচ্ছে, দিয়ে হচ্ছে আমাকে বারবার হুমকি দিচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে, প্রাণহানির হুমকি দিচ্ছে। পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আমার প্রাণহানির হুমকি চলছে, আমাকে যে কোনো সময় আমার উপর অ্যাটাক হতে পারে, কারণ আমি তার সত্যতা সবকিছু প্রকাশ করছি। আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমি হয়তো সে আমাকে প্রাণহানি, আমাকে গুম করতে পারে যে কোনো টাইমে। এখন আপনাদেরকে আমি এজন্য লাইভে আবারও আসলাম আপনাদেরকে জানানোর জন্য। আমি এখন নিরুপায়, আমি নিরুপায়।